হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরো একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল একটা সাজেশন দেব, আর এটা হবে ব্যাকরণ স্পেশাল সাজেশন। আর বাংলা দ্বিতীয় পত্র এমন একটা সাবজেক্ট যেখানে এক থেকে ছয় পর্যন্ত অর্থাৎ ব্যাকরণ অংশে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যায়। কিভাবে কমন পাওয়া যাবে, কি কি পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা সবাই জানো যে ব্যাকরণ অংশে তিরিশ মার্ক থাকে আর নির্মিত অংশে থাকে হচ্ছে সত্তর মার্ক। এই ক্লাসে বা এই ভিডিওতে আমরা প্রথমে তিরিশ মার্কের সাজেশনটা দিব, আর এর পরবর্তী ভিডিওতে আমরা সত্তর মার্কের সাজেশনটা দিব। তো চলো আমরা শুরু করি। আর তোমরা সবাই জানো যে প্রত্যেকটা প্রশ্নেরই ক থাকবে এবং অথবা থাকবে, যার যেটা ভালো লাগে ওইটা অ্যান্সার করতে পারবা। সো এক নম্বর প্রশ্নের কেউ যদি ক পড়ো তাহলে এই বিষয়গুলো পড়লেই হয়ে যাবে। উদাহরণ সহ অ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো, এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো, মফলা বফলা জফলা উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো। এই পাঁচটা পড়লেই তুমি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এখানে পাঁচটা পড়তে হবে না, দুই হাজার চব্বিশ সালে তোমার বোর্ডে যে প্রশ্নটা আসছিল ওটা বাদ দিয়ে বাকিগুলো পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। কম গুরুত্বপূর্ণ হিসাবে আরেকটা দেওয়া হয়েছে বাংলা উচ্চারণের যে কোনো পাঁচটা নিয়ম লেখো, অর্থাৎ তুমি এই চারটা বা পাঁচটা যে পড়লা এই চার পাঁচটা থেকে পাঁচটা নিয়ম লিখে দিলেই হয়ে যাবে। এটা খুব একটা দেয় না, তারপরে দেওয়া হয়েছে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই পাঁচটা, তার মধ্যে একটা বাদ যাবে যেটা হচ্ছে তোমার বোর্ডে আসছিল চব্বিশে, ওটা বাদ দিয়ে বাকিগুলো পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার আসে হচ্ছে অথবা, অথবা খতে থাকবে যে কোনো পাঁচটা শব্দের উচ্চারণ লেখো। আটটা শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলোর সঠিক উচ্চারণ লিখতে হবে, অর্থাৎ প্রমিত উচ্চারণ লিখতে হবে, আমরা মুখে যেটা উচ্চারণ করি ওইটা লিখতে হবে। এখানে উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে ঐকতান, বিজ্ঞান, ঔপন্যাসিক, ছাত্র, অসীম, প্রধান, পরীক্ষা। সো এই টাইপের হচ্ছে আটটা শব্দ দেওয়া থাকবে, ওই শব্দের হচ্ছে সঠিক উচ্চারণ লিখতে হবে। এগুলা কই থেকে পড়বা? সাজেশন প্লাস রিভিশন হিসেবে তেইশ এবং উনিশ বোর্ড প্রশ্ন। আমরা একটা সাজেশন দিচ্ছি বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে এক থেকে সাত পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং পাবলিক রিভিউ দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App এ পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে নিরানব্বই টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব। এখন হচ্ছে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া এক নাম্বার প্রশ্নের ক অ্যান্সার করলে ভালো হবে নাকি অথবা অ্যান্সার করলে ভালো হবে বা অথবা পড়লে ভালো হবে। এখানে হচ্ছে তোমার এক নাম্বার প্রশ্নের অথবা অ্যান্সার করলে ভালো হবে এবং অথবাটাই ভালোভাবে পড়লে এটাই সবচেয়ে বেশি ভালো হবে। আটটা দেওয়া থাকবে, ওর মধ্যে চারটা যদি পারো চার নাম্বার, পাঁচটা পারলে পাঁচ নাম্বার। আর আমাদের সাজেশনটা যদি পড়ো তুমি পাঁচটার মধ্যে পাঁচটা অ্যান্সার করতে পারবা, ইভেন আটটার মধ্যে আটটাই কমন পাবা। কজ বাংলা দ্বিতীয় পত্র এমন একটা সাবজেক্ট যেখানে হান্ড্রেড পার্সেন্টই কমন ফেলানো যায় আর কি। ওকে, সো এখান থেকে হচ্ছে এক নাম্বারের ক অ্যান্সার না করাটাই বুদ্ধিমানের কাজ হবে, কজ এটা হচ্ছে অনেক বড় প্রশ্ন, বড় লিখতে হবে তোমার হচ্ছে এইগুলো যদি তুমি বড় প্রশ্ন উত্তর করতে থাকো তাহলে লিখিত অংশতে যা সময় কম পাবা, ফুল অ্যান্সার করতে পারবা না। এই জন্য আমাদের স্মার্টলি অ্যান্সার করতে হবে, ছোট ছোট বিষয়গুলো অ্যান্সার করতে হবে যাতে আমরা তিরিশে তিরিশ পাই। সো এখান থেকে হচ্ছে অথবাটা অ্যান্সার করবা। এবার আসে হচ্ছে দুই নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্নের কতে বড় প্রশ্ন থাকবে। এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে তোমার বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের পাঁচটা নিয়ম লেখো। তুমি হচ্ছে দুই হাজার তেইশ এবং চব্বিশ বোর্ড ফলো করলে দেখতে পারবা এই প্রশ্নটা সব থেকে বেশি বার আসছে এবং সব থেকে বেশি বোর্ডে আসছে। ইভেন তোমার তেইশে মেবি সবগুলো বোর্ডেই আসছিল। সো এই প্রশ্নটা তোমার আবার রিপিট করতে পারে, সবগুলো বোর্ডেই দিতে পারে আর কি। সো এই প্রশ্নটা তোমরা হচ্ছে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ো, যে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম কম করে হলেও ছয়টা বোর্ডে দিবেই, তুমি মিলাই নিও, ঠিক আছে? এমনকি সবগুলো বোর্ডেও দিতে পারে আর কি। এছাড়া কম গুরুত্বপূর্ণ হিসেবে কিছু দেওয়া হয়েছে, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের তৎসম শব্দের বানান লেখো, বা বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের আধুনিক নিয়ম অনুসারে অতৎসম। তারপরে বাংলা বানানের ই কার্ড দেওয়া হয়েছে, নত্যবিধান কাকে বলে, নত্যবিধানের নিয়মগুলো লেখো। এগুলা কম গুরুত্বপূর্ণ, তবে এই প্রশ্নটাই সব থেকে বেশি এসে থাকে। এখানে তোমরা হচ্ছে দুই নাম্বার প্রশ্নের যদি ক পড়ো তাহলে যে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম এইটা বেশি করে পড়বা, বাকিগুলো একটু হালকা করে দেখে যায়। তবে হচ্ছে এগুলা উত্তর না করার চেষ্টা করবা, উত্তর করবা হচ্ছে অথবা। অথবাতে কি থাকবে, যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো, আটটা শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলো বানান ভুল দেওয়া থাকবে, ওই বানান ভুলগুলো আমাদের হচ্ছে সংশোধন করে লিখতে হবে। যেমন এখানে দেওয়া হয়েছে শিরোমণি, ইতিমধ্য, পল্লীগ্রাম, দুর্বলতা, এই বানানগুলো ভুল, এই বানানগুলো আমাদের সঠিকভাবে লিখতে হবে। এগুলা কোথা থেকে পড়বা? এগুলা পড়বা হচ্ছে সাজেশন প্লাস তেইশ এবং বাইশ বোর্ড প্রশ্ন। ওই আমরা যে সাজেশনটা দিচ্ছি এটা কালেক্ট করে নাও, এটা পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এক থেকে ছয় পর্যন্ত তো থাকবেই, সাত পর্যন্ত উত্তর দেওয়া আছে আর এই তো। আর সবাই তো সাজেশন নিবা না, আর যদি সাজেশন কেউ না নাও তাহলে একটু কষ্ট করে পড়তে হবে তোমাকে। লাস্ট তোমার হচ্ছে ধরো যে চব্বিশ বাদ দিয়ে তেইশ পড়তে হবে, উনিশ পড়তে হবে, সতেরো আঠারো এই বোর্ডগুলো পড়তে হবে, অনেকগুলো বোর্ডই পড়তে হবে। আর যদি সাজেশন পড়ো তাহলে তোমার কোনো বই টই কোনো কিছু পড়া লাগবে না, সাজেশন পড়লে তুমি এক থেকে সাত পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা আর কি। একদম গোছানো সাজেশন দেওয়া হয়েছে, ডেমো দেওয়া আছে, তোমরা হচ্ছে দেখে নিও। এই তো। সো এখান থেকেও আমরা হচ্ছে এক নাম্বার প্রশ্নের অথবাতে অ্যান্সার করব, দুই নাম্বার প্রশ্নেরও অথবা অ্যান্সার করবো, কজ বড় প্রশ্নগুলো অ্যান্সার করলে সময় বেশি লাগবে, আমাদের ঝামেলা হয়ে যাবে লিখিত অংশের ক্ষেত্রে। ছোট ছোট বিষয়গুলো অ্যান্সার করব যেন হচ্ছে আমরা ভালো করতে পারি। এই তো এবার আসা হচ্ছে তিন নাম্বার প্রশ্নে, উদাহরণ সহ বিশেষ্য পদের শ্রেণী বিভাগ আলোচনা করো, ক্রিয়া বলতে কি বুঝো, উদাহরণ সহ ক্রিয়ার শ্রেণী বিভাগ আলোচনা করো, আবেগ শব্দ কাকে বলে উদাহরণ সহ বুঝিয়ে লেখো, ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কি বুঝো, কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো, উদাহরণ সহ সর্বনাম পদের শ্রেণী বিভাগ আলোচনা করো, বিশেষণ পদ কাকে বলে বিশেষণের শ্রেণী বিভাগ আলোচনা করো। এইগুলা হচ্ছে পড়লে পড়ো, তবে আমি বলবো এগুলা অ্যান্সার করার দরকার নাই, ইভেন হচ্ছে পড়ারও দরকার নাই। এগুলো অনেক বড় বড় প্রশ্ন, সবগুলো প্রশ্ন যদি একের ক অ্যান্সার করো, দুইয়ের ক অ্যান্সার করো, তিনের কে অ্যান্সার করো, তাহলে এখানেই তোমার দেখবা যে দেড় ঘন্টা সময় লেগে গেছে, তুমি অন্যগুলো কখন অ্যান্সার করবা। সেই জন্য ছোট ছোট বিষয়গুলো অ্যান্সার করব, ফুল কম হবে এবং আমরা ফুল মার্ক পাবো। আর এগুলো বড় বড় যদি বিষয়গুলো অ্যান্সার করো, বড় প্রশ্নগুলো, তোমাকে ফুল মার্ক দেওয়ার সম্ভাবনাও কম থাকবে এবং ইভেন অনেক ভুল হয়, অনেক সময় লেগে যাবে, মানে সব দিক দিয়ে আমরা হচ্ছে লসে পড়ে যাবো। সো তিন নাম্বারের হচ্ছে ক নাম্বারটা পড়ার দরকার নাই। খ নাম্বারে কি থাকবে? খ নাম্বারে হচ্ছে থাকতে পারে যে অনুচ্ছেদ থেকে বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, তারপর হচ্ছে বিশেষ্য, সর্বনাম পদ খুঁজে বের করো। একটা হচ্ছে অনুচ্ছেদ দেওয়া থাকবে, অনুচ্ছেদ থেকে আমাদের এইগুলা হচ্ছে খুঁজে বের করতে হবে। এখানে সবগুলো বলবে না কিন্তু, যে কোনো একটা বলবে। যদি বলে যে বিশেষণ খুঁজে বের করো তাহলে বিশেষণই খুঁজে বের করতে হবে, যদি বলে ক্রিয়া খুঁজে বের করো তাহলে ক্রিয়া খুঁজে বের করতে হবে, যে কোনো একটা চাইবে। সো এখানে হচ্ছে বিশেষণ বলছে আর কি, যে বিশেষণ খুঁজে বের করে, যে একটা দেওয়া হয়েছে যে আজ সাদা মেঘে আকাশ ছেয়ে গেছে, এই যে সাদা হচ্ছে বিশেষণ, এই যে গুড়ি গুড়ি হচ্ছে বিশেষণ। সো এইভাবে হচ্ছে আমাদের পাঁচটা খুঁজে বের করে দিতে হবে। সো এটা খুবই সহজ, এগুলা একটা ক্লাস দেখো, আমি ক্লাসে আপলোড করে দিচ্ছি, তো ওটা দেখলেই হয়ে যাবে আর কি। সো অথবাতে হচ্ছে আরো থাকতে পারে, লাইক হচ্ছে তিনের অথবাতে দুই ধরনের প্রশ্ন থাকতে পারে, উত্তর একই বা একটা ক্লাস করলে দুইটাই সমাধান হয়ে যাবে, কিন্তু ভিন্ন ভিন্ন ভাবে থাকে আর কি। একটা হচ্ছে অনুচ্ছেদ আকারে থাকে, আর একটা হচ্ছে বাক্য আকারে থাকে। বাক্য আকারে কিভাবে থাকে, যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। আটটা শব্দ যে থাকবে ওই শব্দগুলোর ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করতে হবে। অর্থাৎ ব্যাকরণিক শ্রেণী হচ্ছে আট প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, যোজক শব্দ, অনুসর্গ, আবেগ শব্দ, এই আট প্রকার। এই আটটা থাকবে, আটটার মধ্যে হচ্ছে আমাদের পাঁচটা দিতে হবে আর কি, যে কোনো পাঁচটা। তো এখানে দেওয়া হয়েছে তুমি যে আমার কবিতা, এখানে তুমি কে, তুমি হচ্ছে সর্বনাম, এই তুমি তুলে আমাদের লিখতে হবে সর্বনাম, আমরা এক মার্ক পেয়ে গেলাম। রাহুল ও মতিন দুই ভাই, ওটা কি, ও হচ্ছে তোমার যোজক, এই ওটা হচ্ছে যোজক, এই ও লিখে আমাদের যোজক লিখতে হবে। ভালো আমটি খাও, এই ভালো হচ্ছে কি বিশেষণ, এইভাবে আমাদের বের করে দিতে হবে আর কি খুঁজে খুঁজে, এই তো। সো এখানে তোমার হচ্ছে যেটা বললাম, যদি অনুচ্ছেদ আকারে থাকে তাহলে বাক্য আকারে থাকবে না, আর যদি বাক্য আকারে থাকে তাহলে অনুচ্ছেদ আকারে থাকবে না, যে কোনো একটা থাকবে। তাহলে আমরা তিনেরও অথবা অ্যান্সার করব, একের অথবা অ্যান্সার করব, দুইয়েরও অথবা অ্যান্সার করব। এবার আসে হচ্ছে চার নাম্বার প্রশ্নে। চার নাম্বার প্রশ্নে থাকবে হচ্ছে উপসর্গ। এখান থেকে সমাস না পড়ে উপসর্গ পড়াটাই ভালো হবে। একটা হচ্ছে তোমরা আহ বড়টা অ্যান্সার করতে পারো আর কি, বড় প্রশ্নে অ্যান্সার করতে পারো। আবার যারা হচ্ছে সমাস ভালো পারো তারা হচ্ছে সমাসই পড়বা। এখানে দেওয়া হয়েছে যে উপসর্গের সংজ্ঞা দাও, বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো, উপসর্গ কাকে বলে, উপসর্গের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থোদ্যোগতা আছে আলোচনা করো, উপসর্গ কাকে বলে, প্র অপ সমনি উপসর্গ দিয়ে একটি করে শব্দ গঠন করে দেখাও, শব্দ গঠন বলতে কি বোঝায়, বাংলা শব্দ গঠনের উপায়সমূহ উদাহরণ সহ আলোচনা করো, বা সমাস কাকে বলে, সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো। সো এই ছয়টা দেওয়া হয়েছে, ছয়টা পড়ার দরকার নাই, একটা বাদ যাবে। দুই হাজার চব্বিশ সালে তোমার বোর্ডে যে প্রশ্নটা আসছিল ওটা বাদ দিয়ে বাকি পাঁচটা পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এর বাইরে থেকে জীবনেও প্রশ্ন হবে না, এর মধ্যে থেকে তুমি কমন পাবা কেউ যদি হচ্ছে উপসর্গ পড়ো। আর চার নম্বরের অথবাতে থাকবে হচ্ছে সমাস, আটটা সমাস শব্দ দেওয়া থাকবে, ওই সমাসের ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে হবে। এটা অনেক কঠিন হয়ে যায়, প্লাস হচ্ছে অনেক বড় সিলেবাস। যারা সমাস ভালো পারো তাহলে সমাসই পড়বা, আর যারা সমাস ভালো পারো না তারা হচ্ছে উপসর্গ পড়বা আর কি। আটটা থাকবে, আটটার মধ্যে হচ্ছে পাঁচটা তোমার সময় দিতে হবে। যেমন এখানে দেওয়া হয়েছে গায়ে হলুদ, ইন্দ্রজিৎ, রাজনীতি, যুগান্তর, রাজপুত্র, হাট বাজার, সিংহাসন, দা কুমড়া, এইগুলা এগুলা কই থেকে পড়বো? যে সাজেশন প্লাস হচ্ছে তেইশ এবং উনিশ বোর্ড প্রশ্ন রিভিশন, এইগুলা পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট সমাস কমন পাবা, মুখস্থ টাইপ পড়লে কমন পাবা আর কি। তাহলে এখানে চার নাম্বার প্রশ্নে যার যেটা ভালো লাগে ওইটাই অ্যান্সার কইরো। এবার আসে হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নের ক অ্যান্সার করার দরকার নাই, তারপরে আমি বলে দিচ্ছি যদি কেউ অ্যান্সার করো বা পড়ো কোনগুলো পড়তে হবে। বাক্য কাকে বলে, একটি সামার্থক বাক্যের কি কি গুণ থাকা প্রয়োজন, উদাহরণ সহ আলোচনা করো। বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি উদাহরণ সহ আলোচনা করো। বাক্য কাকে বলে, অর্থের দিক দিয়ে বাংলা বাক্য কত প্রকার ও কি কি উদাহরণ সহ আলোচনা করো। অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ আলোচনা করো। এইগুলা পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে আর কি। তো এইগুলা পড়ার দরকার নাই, আমরা হচ্ছে অথবা অ্যান্সার করবো। অথবাতে কি থাকবে, অথবাতে আটটা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যগুলো বিভিন্ন বাক্যে রূপান্তর করতে হবে। যেমন প্রশ্নবোধক তৈরি করতে হবে, জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য, নেতিবাচক, অস্তিবাচক, অনুজ্ঞা, নির্দেশার্থক, এগুলা হচ্ছে আমাদের রূপান্তর করতে হবে। আটটা থাকবে, এই আটটার মধ্যে যে কোনো পাঁচটা আমাদের দিতে হবে। যেমন এখানে একটা উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে সাহিত্য জীবনের স্বাভাবিক প্রকাশ, এটা প্রশ্নবোধক তৈরি করতে বলছে। জাস্ট এটা আমাদের লিখতে হবে সাহিত্য কি জীবনের স্বাভাবিক প্রকাশ না, প্রশ্ন বোধক চিহ্ন দিলে আমরা হচ্ছে এক মার্ক পেয়ে যাবো। এটার উপরেও ক্লাস দেওয়া আছে, একটা ক্লাস করলে হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যাবে আর কি। সো এখান থেকে আমরা হচ্ছে অথবাটা অ্যান্সার করব, মানে অথবাই অ্যান্সার করব। আর এগুলা কোথা থেকে পড়বা, ওই ক্লাসটা দেখে সাজেশন প্লাস হচ্ছে এগুলা পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আর যদি ক্লাসটা ভালোভাবে বুঝতে পারো তোমার সাজেশনে পড়তে হবে না এটার ক্ষেত্রে, পৃথিবীর যেখান থেকে বাক্য দিক না কেন ওই একই নিয়ম, তুমি ওইগুলা ইনশাল্লাহ এমনিতেই পারবা আর কি। এই তো এবার আসে হচ্ছে ছয় নম্বর প্রশ্নে। ছয় নম্বর প্রশ্নের হচ্ছে আমরা কয় অ্যান্সার করব, খ অ্যান্সার করবো না। কতে কি থাকবে, কতে হচ্ছে আটটা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যের মধ্যে বিভিন্ন ভুল দেওয়া থাকবে, এক সাধু চলিতর মিশ্রণ থাকবে, বহুবচন থাকবে, গুরুচণ্ডালের দোষ থাকবে, বাক্য গঠনে অদক্ষতা থাকবে, আর তারপরে হচ্ছে তোমার প্রবাদ বাক্য থাকবে, এই ধরনের হচ্ছে ভুল থাকবে, ভুলগুলো সংশোধন করে আমাদের লিখতে হবে। যেমন এখানে দেওয়া হয়েছে বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগলের হাট হয় না, গরু ছাগলের বিরাট হাট হয়। শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব, এখানে হচ্ছে তোমার শহীদ বানানটা ভুল আছে, জাস্ট এটা ঠিক করে লিখলে আমরা এক মার্ক পেয়ে যাব। সো এইগুলা হচ্ছে পড়বা, আর এটার উপরে ক্লাস দেওয়া আছে, ক্লাসটা করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবা, প্র্যাকটিস করলে হয়ে যাবে। আর এইগুলা কোথা থেকে পড়বা, ওই সাজেশন প্লাস হচ্ছে তেইশ এবং উনিশের বোর্ড প্রশ্ন আর কি। আর খ নাম্বারে থাকবে অনুচ্ছেদ শুদ্ধ করো, ওই একই নিয়মের এইগুলা, একটা হচ্ছে বাক্য আকারে থাকবে, বাক্য আকারে বেশি সহজ, অনুচ্ছেদ আকারে একটু কঠিন হয়ে যায়, অনুচ্ছেদ হচ্ছে আমাদের সমাধান করতে হবে। আর এটাকে বলে হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ আর কি। সো অনুচ্ছেদ হচ্ছে পড়ার দরকার না, এখানে এইটাই পড়বা আর কি। সো এই সাজেশনটা এভাবেই ফলো করে পড়ো। আর যে কথাটা বললাম, যারা সাজেশন নিবা তারা সাজেশনটা নিয়ে নাও, বিশ্বাস করো এখানে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, ঠিক আছে। সাজেশনটা পড়লে একদম ক খ বোথ অ্যান্সার দেওয়া আছে, যার যেটা ভালো লাগে ওইটাই পড়তে পারবা আর কি। আর আমি একদম একটা প্রপার বা ভালো একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি বা সাজেশন দেওয়ার চেষ্টা করছি। আর সবাই তো সাজেশন নিবা না, আর সাজেশন যারা নিবা না তারা হচ্ছে লাস্ট চার ইয়ারের, হ্যাঁ চার ইয়ারের বা তিন ইয়ারের বোর্ড প্রশ্ন সমাধান করলে তোমরা হচ্ছে সেভেন্টি এইটটি পার্সেন্ট কমন পেয়ে যাবে আর কি। সেই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।